হ্যাঁ, পাইছি।
ওকে, এই দেখেন, এটা হচ্ছে বলদিয়ার লোক। এই যে এই অবস্থা রাস্তা দিয়ে ঘুরবো আর মনে করেন আপনার এই কাজটাগুলো উঠাইব। এই বাইকগুলাই আসলে সৌদি আরবের মধ্যে অনেক অসহায়। বিশেষ করে আমরা সকল বাঙালিরাই যদি এক একজন আরেকজনের পাশে দাঁড়াই, অবশ্যই সেটা মানে যে সকলেরই মঙ্গলের জন্য ভালো। তো শীত এসে গেছে, দেখেন শীতের মধ্যে এই একটা পোশাক পরে আবার কি ডিউটি করতেছে। তো চলেন আমি কিছু শীতের কাপড় কিনছি, এদেরকে দেই আর এই ভাইটার সাথে কথা বলি, চলেন। আসসালামু আলাইকুম ভাই,
সালাম।
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো কোন ডিস্ট্রিক্ট জানি ভাই আপনার?
ময়মনসিংহ।
ময়মনসিংহ না? তো কোম্পানি আলমাজার, ভালো।
আলমাজা।
কটা থেকে ডিউটি সকাল?
সকাল রাত্রের 3টার থেকে দিনের 3টা পর্যন্ত।
রাত্রি 3টা থেকে দিনের 3টা পর্যন্ত, কয় ঘন্টা?
দিনের 12 ঘন্টা।
ওরে ভাই রে ভাই, 12 ঘন্টা ডিউটি। আচ্ছা যাই হোক, ভালো। তা আছেন তো ভালো না?
আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য আছে ভালো? আমি ভাই শীতের কাপড় দিতেছি, হ্যাঁ। তো ভাই শীতের কাপড় আপনার লাগবো, আমি একটা দিব। আচ্ছা ঠিক আছে, আমি দিতেছি। আমি ঘুরতেছি, দেখি আরও যে সমস্ত ভাই যারা আছে আমি তাদেরকে আজকে শীতের কাপড়গুলো আমি দিব, দেখা যাক। মানে আপনাকে খোঁজতাছে 3 দিন ধরে কি লেগে, আবার তো 10-15টা শীতের কাপড় কিনা দিবার লেগে মানুষের লেগে, বুঝছেন?
হুম
আমি কিনছি কি দিয়ে দিছি কয়েকজন রে, কিন্তু আসলে কারো খুঁজে পাইতাছি না।
হুম হুম।
এখানকার আপনার যদি না থাকে তাহলে আমি কো আর কো হেরা কো
এখন তো একজন এক জায়গায় না,
বুড়া মানুষটা কই?
একবার খারাপ আছে এরা ওই মসজিদের ওই সাইডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে না? আচ্ছা আমি হ্যাঁ একটা দিতেছি। আপনার কোন ডিস্ট্রিক্ট জানি?
আমার টাঙ্গায়
টাঙ্গাইল। আর এখানকার ডিউটি করেন কোন জায়গায়? এই জায়গায়?
এই জায়গায়।
তা আপনি কটার সময় যাবেন গা?
এই তো 2টা বাজবে, 1:30 বাজে কাম বন্ধ করি।
1:30 বাজে। হ্যাঁ, তাহলে আপনি 1:30 বাজে যদি কাম বন্ধ করেন যাইবেন গা কটার সময়? মানে ডিউটি কটা থেকে শুরু হয়েছে?
শুরু হয়েছে আপনার
কর।
জামুগা এই 1:30 কাম বন্ধ করি,
হ্যাঁ, 1:30 কাজ করেন, 2টার সময় যাবেন বাসায়। তো আপনার ডিউটি কটা থেকে স্টার্ট?
4টে কাম শুরু করি, 4টে আই 3টে।
4টার দিকে। ঠিক আছে। তো আপনি যাওয়ার সময় হয়তো আজকে না হয়তো কালকে আমার আপনার সাথে দেখা করেন, ঠিক আছে? আমি আপনারে
ওই যে কোনো পাইবেন আমার আমি কই 4 দিন ধরে এককালে পাবেন।
অসুবিধা নাই।
মানে ওই যে মক্তবটা না, মক্তব সামনে ওই পার্কে উঠে ওর না কেন কোনো বরমিলটা আছে না হাসেমের নগে, অনু আপনি 40-এ পরে তখন পাবেন দুইটা মতো।
হুম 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 2টা 40 পর।
অনু বহি আমরা টলি থুই নু
আচ্ছা, আর কয়জন? আর হ্যাঁ, মুরব্বিটা কোন জায়গায় আছে?
ওই এই তো এই মসজিদ ওই সাইডে ফেলে পাবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার সাথে দেখা করেন। হ্যাঁ, আমি আপনার এই দিয়ে দেবো। ভালো থাকেন। হ্যাঁ,
আচ্ছা।
ভাই দেখেন, দেখেন তো লাগবো কিনা,
সাইজ কত
কত সাইজে ভাই সঠিক জানি না, দেখেন লাগবো কিনা,
লাগবে?
লাগবো না?
লাগবে।
আচ্ছা ঠিক আছে, হলো ভালো ভালো থাকেন। আর হইলো সকাল তো আহেন ডিউটিতে, যদি কোনো কিছু লাগে আমার বললেন, হ্যাঁ আমি তো অবশ্যই এখানে আছি, বললেন সমস্যা নেই। ভাই হাতে না, এই যে দেখেন আমার দেশি ভাই টাঙ্গাইল, কোনো বুঝবো না।
টাঙ্গাইল জেলা।
দেখেন টাঙ্গাইলের এক ভাই, এই যে মনে করেন ভাই আমি দিলাম, তো দোয়া করেন, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।